ক্লে সম্পর্কে মানে আমি ক্লে কোথা থেকে কিনছি, কি কি কিনলাম, এই ভিডিওটাতে পুরোটা শেয়ার করব। আমি অনেক দিন ইচ্ছা ছিল, তো ক্লে পাউডার কিনলাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আইকা, আইকা এক নম্বরটা, দাম ছিল কেজি হিসাবে দাম ছিল হচ্ছে 220 টাকা। আর এই যে এটা হচ্ছে ক্লে বার্নিশ, আর একটা তুলি নিছি, আমার কাছে তুলি আছে। এটা হচ্ছে ক্লে পাউডার, ক্লে পাউডার নিছি আধা কেজি। আর হচ্ছে এটা হচ্ছে আইকা মানে ঘাম, ঘাম নিয়েছি গ্লো আর কি, ঘাম নিয়েছি হচ্ছে 250 গ্রাম দেন, তো আমি এটা 230 গ্রাম ছিল। আর এটা হচ্ছে ক্লে বার্নিশ, ক্লে বার্নিশ এটা প্রাইস ছিল 200 টাকা। তো এখানে আমি এটা ট্রাই করব আসলে এই ক্লে দিয়ে কী করা যায়, কোথায় পাওয়া যায়। অল্প একটু ক্লে পাউডার নিছি, এখন এটার পরিমাণ বুঝে আমি একটু আইকা দিয়ে দিব। আমি যে জায়গায় গেছি বিশ্বাস করবেন না, আমার গাড়ি ভাড়া লাগছে, অনেক টাকা খরচ হয়েছে, খুঁজে বের করতে হয়েছে। কারণ আমার অনেক দিনের ইচ্ছা আমি এটা কিনবো, আমি দেখতেছিলাম অনলাইনে। তো পরবর্তীতে আমার ইচ্ছা আমি নিজে ক্লে বানাবো। ক্লে যেই মানে রেডিমেডটা পাওয়া যায়, মানে আমি বানানো ছাড়া যদি আমি রেডিমেডটা কিনি তাহলে ওইটা একটা প্যাকেটের দামই হচ্ছে 800 টাকা। এই জন্য আমি ভাবলাম তাহলে এটাই কিনি, আগে বানায় দেখি, পরে রেডিমেড কেনা যাবে। আগে চেষ্টা করতে হবে আমি এগুলো দিয়ে কিছু কাজ করতে পারি কিনা। তো এটা বানানোটা একদম সহজ, আমি অনেক টিউটোরিয়াল দেখছি। তো এই ক্লে পাউডারের সাথে মানে আইকা যে গাম ওইটা মিক্সড করলেই হয়, আর অল্প একটু পানি আর অল্প একটু তেল, সরিষা মানে সরিষার তেল ছাড়া আপনি যে কোনো তেল ইউজ করতে পারবেন, যেমন অলিভ অয়েল তেল বা নারিকেল তেল, সয়াবিন তেল, এগুলা যে কোনো একটু তেল, ঘাম, পানি আর ক্লে পাউডার। ক্লে পাউডার বলতে এটা ক্লে পাউডার বললে দোকানদাররা চিনে না, কর্নফ্লাওয়ার বললে চিনে, কেজি হিসাবে যেটা আর কি। তা আমি সবাইকে দেখলাম কেমন যেন ওদের কালারটা, আর আমারটা একদমই হোয়াইট ছিল ক্লেটা। তো বানানোর পর দেখতেছি একটু নরম নরম লাগতেছে। তো পরবর্তীতে দেখলাম যে এটাকে রেস্টে রাখা দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে এটা দিয়ে কী করে ওইটা দুইটা প্লেট বানাইছি, বাকিটা আমি রেস্টে রেখে দিছি। আমি এখন আপাতত আমার পরীক্ষা চলে দেখে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, কোনো কিছু বানাই, এগুলো বানাইতে গেলে অনেক সময় লাগে আর হাতে লেগে যায়। হাতে অবশ্য এগুলো বানানোর আগে হাতে তেল দেওয়াটাই ভালো, হাতে প্রচুর লাগে, তো আঠা জাতীয় জিনিস তো। আর এটা এভাবে 24 ঘন্টা রেখে দিলে শক্ত হয়ে যায়, একদম শক্ত হয়ে যাবে। তা আমি এখানে একটা জিনিস বানানোর চেষ্টা করছি। আমার কাছে বর্তমানে রঙগুলা নাই, আমার রং কিনতে হবে, তুলি কিনতে হবে। আর যখন আমি আর্ট করব তখন আমি এটা কাজটা করতে পারবো। আমার কাছে আরেকটা অপশন ছিল, আমার আসলে ছোট ছোট কিছু কিছু শখ আছে। আমি এই ক্লে দিয়ে কি কি বানাবো সামনে তা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে যে ভিডিওগুলো ছাড়বো আমি এগুলো আপনাদের মোবাইলে যাবে, নোটিফিকেশন যাবে আমি কোন ভিডিও কখন ছাড়তেছি। তো আমি এটা দিয়ে অনেক প্ল্যান আছে, অনেক কিছু বানাবো, তো দেখতে থাকেন ভিডিওগুলো কেমন হয়।